প্রতিটা আসমান অন্য আসমান থেকে 500 বছরের দূরত্ব রয়েছে, এই সম্পর্কে ইসলাম কি বলে? আর ওই আসমানগুলো নাকি বিভিন্ন ধরনের ভৌতিক উপাদানের তৈরি, যেমন লোহা, রূপা, সোনা, ইয়াকুত পাথর ইত্যাদি বিভিন্ন উপাদানের তৈরি। এগুলো কতটা সঠিক, এগুলো সম্পর্কে ইসলাম কি বলে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর সম্পূর্ণ ভিডিও দেখার পর শেষে পৌঁছে আপনার কি মনে হলো সেটা আমাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, বা এমন প্রশ্ন লজ্জাজনক বা মারাত্মক লজ্জাজনক যে প্রশ্নটাকে করতে পারছে না, উত্তর খুঁজে পাচ্ছে না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে। সেন্সুলার প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করলে উত্তর জন্য মোটো তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, তার চেয়ে কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, ইভেন তার চেয়েও কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করুন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই আমার একটা ভিডিওর প্রেক্ষিতে তিনি একটা প্রশ্ন পাঠিয়েছেন। তো প্রশ্নটা কি? প্রথমে আমার ভিডিওটা ছিল এই বিষয়ে। একজন ভাই প্রশ্ন করেছিলেন যে প্রতিটা আসমান থেকে অন্য আসমানের দূরত্ব 500 বছরের, তো এই সম্পর্কে আপনি একটুখানি কথা বলুন। তো সেই সম্পর্কে আমি কথা বলেছিলাম। আমি দেখেছিলাম যে প্রতিটা আসমান থেকে অন্য আসমানের দূরত্ব 500 বছরের। এই হাদিসটা তিরমিজিতে রয়েছে এবং হাদিসটা জাইফ হাদিস, হাদিস নাম্বার 3294, তিরমিজি হাদিস নাম্বার 3294 এবং হাদিসটা জাইফ হাদিস। এখন সেই হাদিসটা আপনার স্ক্রিনে, এখন হাদিসটা দেখে নেন। এখানে বলা হয়েছে যে প্রত্যেকটা আসমান থেকে অন্য আসমানের দূরত্ব 500 বছরের। এরপর দেখুন হাদিসটা জাইফ, হাদিসটা জাইফ, সেটা এখন আপনার স্ক্রিনে। তিরমিজি হাদিসটা 3294, একদম পরিষ্কারভাবে বলা হয়েছে হাদিসটা জাইফ। আমি ওখানে লাল রঙে মার্ক করে দিয়েছি। তো এই প্রেক্ষিতে আমাদের একজন ভাই বলেছেন, না তো হাদিসটা তো জয়ীফ নয়, আমি এটা অনেক স্কলারের মুখে শুনেছি। মানে কি ধরনের মেন্টালিটি একবার দেখুন। হাদিসের নিচে বলা হয়েছে হাদিসটা জয়ীফ, উনি বলছেন হাদিসটা জয়ীফ নয়, কেননা আমি অনেক স্কলারের মুখে হাদিসটা শুনেছি।
মানুষের মেন্টালিটি একে বলে। হাদিসের নিচে লেখা রয়েছে হাদিসটা জয়ীফ, উনি বলছেন না হাদিসটা জয়ীফ নয়, কেননা আমি অনেক স্কলারের মুখে শুনেছি, মানে অনেক স্কলারের মুখে যেহেতু উনি শুনেছেন সেই জন্য হাদিসটা সহি, অথচ হাদিসের নিচে বলা হয়েছে হাদিসটা জয়ীফ। এরকমও মানুষ দুনিয়াতে আছে শুধুমাত্র জাস্ট নিজের ইগো স্যাটিসফাই করার জন্য, যে আমি যদি সত্যটা স্বীকার করে নিই তাহলে আমি তো ভুল হয়ে যাব, নিজেকে ভুল প্রমাণ করতে দেব না, আমি ভুল নই, সামনেওয়ালাকে আমি ভুল প্রমাণ করে দেবো, যদিও সামনেওয়ালা সঠিক। আমার বক্তব্য হচ্ছে হাদিসটা জয়ীফ, হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে। ওনার বক্তব্য হচ্ছে হাদিসটা সহি, হাদিসটা জয়ীফ নয়, কেননা আমি অনেক স্কলার মুখে শুনেছি। এটা হলো মানুষের একটা প্রবৃত্তি যে সে নিজেকে ভুল হতে দেয় না, সে এটা বুঝতে পারে যে সামনেওয়ালা সঠিক বলছে, তিনি প্রমাণ দেখাচ্ছেন, কিন্তু তবুও যেহেতু আমি নিজে ভুল হয়ে যাব ওই জন্য সামনেওয়ালাকে ভুল প্রমাণ করতে হবে। মানে ওনার কথা অনুযায়ী এরকম হিন্দু ধর্মে বলা হয়েছে মূর্তি পূজা নিষিদ্ধ, কিন্তু আমাদের হিন্দু ভাইরা মূর্তি পূজা করেন, কোটি কোটি হিন্দু ভাই মূর্তি পূজা করেন, ভালো কথা। বাইবেলও মূর্তি পূজা নিষিদ্ধ, কিন্তু কোটি কোটি খ্রিস্টান যীশু খ্রিস্টের পূজা করে, ভালো কথা। ওনার বক্তব্য অনুযায়ী যেহেতু কোটি কোটি হিন্দু মূর্তি পূজা করে এই জন্য এটা সঠিক, ধর্মগ্রন্থে থাক ওটা ভুল। যেহেতু কোটি কোটি খ্রিস্টান যীশু খ্রিস্টের পুজো করে, তার মূর্তি পুজো করে, এই জন্য খ্রিস্টানরা সঠিক, থাক ধর্মগ্রন্থে সেটা ভুল। ধর্মগ্রন্থ অনুযায়ী, বাইবেল অনুযায়ী যীশু খ্রিস্টের পুজো করা ভুল, কিন্তু ওটা থাক, যেহেতু এত লোক করছে এত সঠিক। বেদ উপনিষদ সহ নিচু শ্রেণীর হিন্দু ধর্মগ্রন্থগুলো সমস্ত বলে মূর্তি পূজা নিষিদ্ধ, কিন্তু যেহেতু হিন্দুরা মূর্তি পূজা করে এই জন্য এটা সঠিক, ধর্মগ্রন্থ থাক ওটা নিষিদ্ধ। মানে এই ধরনের মেন্টালিটির মানুষ আমাদের সমাজে রয়েছে। আর সমস্যা হলো এরা নিজেদেরকে বুদ্ধিমান বলে মনে করে। যাই হোক, এটা গেল একটা বিষয়। তারপর ভাই আর একটা প্রশ্ন করেছে, যে আসমানগুলো কি দিয়ে তৈরি, আসমানগুলো কি দিয়ে তৈরি, আসমানগুলো কি দিয়ে তৈরি, এই সম্পর্কে বিভিন্ন কথা আমরা শুনতে পাই। ইয়াকুত পাথর, লোহার, সোনার, রূপার, এই ধরনের আসমানের কথা সব বলা হয়ে থাকে। বাই the way, আপনাকে বলে রাখি, আমার বাড়ির মেহমানদের জন্য আমি একটা রূপার কাপ সেট তৈরি করেছি, মানে ট্রে এবং কাপ সেট তৈরি করেছি। রূপার কথা বলতে বলতে মনে পড়ে গেল। তো আমার বাড়িতে যারা এখন থেকে আসবেন আমি তাদেরকে রূপার কাপে কফি খাওয়াবো। ওকে, তো যাই হোক, আমি যেখানে ছিলাম, তো প্রত্যেকটা আসমান কী দিয়ে তৈরি সেই সম্পর্কে আমাদের সমাজে বিভিন্ন ধারণা রয়েছে। এটা কতটা সঠিক? মানে ভাইয়ের প্রশ্ন হচ্ছে, এই যে হাদিসটা রয়েছে আসমানগুলো কী দিয়ে তৈরি, এই হাদিসটা কি জয়ীফ? এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। এখন ভাইয়ের প্রশ্নটা আপনার স্ক্রিনে।
একবার দেখে নেন তো তিনি কি বলছেন। তিনি বলছেন প্রত্যেকটা আসমান যে কি দিয়ে তৈরি, ওই হাদিসটা কি জয়ীফ? অবাক করার ব্যাপার কি জানেন, ওই মর্মে কোনো হাদিসই নেই। এগুলো সমাজে প্রচলিত কথাবার্তা, এই মর্মে কোনো হাদিসই নেই, কোনো হাদিস নেই মর্মে। মানে তবু তো এক আসমান থেকে অন্য আসমানের দূরত্ব 500 বছর, ওই হাদিসটা জয়ীফ। হাদিস আছে কিন্তু হাদিসটা জয়ীফ, অগ্রহণযোগ্য, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আসমানগুলো কি দিয়ে তৈরি এই মর্মে কোনো হাদিসই নেই। মানে জয়ীফ তো দূরের কথা, জাল হাদিসও নেই। তো ভাই, এটা ছিল আপনার প্রশ্নের উত্তর। আসমানগুলো কি দিয়ে তৈরি ওই হাদিসটা শুধু জয়ীফ নয়, ওই মর্মে কোনো হাদিসই নেই। ওকে, এটা একটা গেল বিষয়। আচ্ছা, এখন প্রশ্ন হবে এই ভাইগুলো এই ধরনের প্রশ্ন করে কেন? আসলে এরা কোনো আহলে কোরআনের খপ্পরে পড়েছে, এরা কোনো আহলে কোরআনের খপ্পরে পড়েছে এবং মনে করছে যে পৃথিবীর সবাই ভুল, শুধু উনি ঠিক। এই ধরনের কোন একজন ব্যক্তির খপ্পর উনি পড়েছেন। আর যা হোক করে হাদিসকে ভুল প্রমাণ করতে হবে, যাই হোক করে হাদিসকে ভুল প্রমাণ করতে হবে, সেটা যৌক্তিকভাবে বিজ্ঞানসম্মতভাবে যেমন করে হোক হাদিসকে ভুল প্রমাণ করতে হবে। তো ওরা এই জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলে থাকে। আমি দেখাচ্ছি হাদিসটা জয়ীফ, না না হাদিস জয়ীফ নয়, কারণ আমি অনেক স্কলার মুখে শুনেছি। আমি ওনাকে দেখাচ্ছি যে হিন্দু ধর্মে মূর্তি পূজা নিষিদ্ধ, এই দেখুন, না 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 ও সবাই মানতে পারবো না, অনেক হিন্দু যে করছে এই জন্য সঠিক এটা। আমি তাকে দেখাচ্ছি বাইবেল থেকে যে দেখুন বাইবেলে মূর্তি পূজা নিষিদ্ধ, না না বাইবেল আমি মানবো না, এত হিন্দু যে করছে এরা কি ভুল করছে, এত এত জিসাস খ্রিস্টের মূর্তি পূজা করা হচ্ছে এটা সঠিক, থাক বাইবেলে নিষিদ্ধ, বাইবেল আমি মানি না। এরকম একটা বিষয়। শুধুমাত্র জাস্ট যাই হোক করে হাদিসকে বর্জন করাতে হবে মানুষকে, মানুষের মনে হাদিসের প্রতি একটা ভুল ধারণা তৈরি করাতে হবে, এই জন্য তারা এই ধরনের ব্যাপারগুলো করে থাকে। তো যাই হোক, ভাই আর একটা প্রশ্ন পাঠিয়েছেন, মানুষ নাকি নক্ষত্রের অংশ, কিন্তু হাদিস বলে মানুষ তো মাটি থেকে তৈরি। উত্তর চাই। অবশ্যই উত্তর দেব, কিন্তু ভাই আপনি মস্তিষ্কগতভাবে মেন্টালি এতটা অসুস্থ, আপনার ডাক্তার দেখানো উচিত। মানে আমি যখন হানিকে ভালোবাসতাম এবং যখন বিশ্বাসঘাতকতার শিকারটা হই, তখন আমার মেন্টালিটি যেমন হয়ে গেছিলো, আপনার মেন্টালিটি তার চেয়েও বেশি খারাপ হয়ে গেছে। আমি তখন ডাক্তার দেখেছিলাম, নিজেকে সুস্থ করার জন্য ট্রিটমেন্ট করাচ্ছিলাম, কারণ তখন মানসিক রোগীতে পরিণত হয়ে গেছিলাম। তো আমার যে অবস্থা হয়েছিল আপনার অবস্থা তার চেয়েও খারাপ, আপনার ডাক্তার দেখানো উচিত। আপনার বক্তব্য হচ্ছে মানুষ তো নক্ষত্রের অংশ, কিন্তু হাদিস তো বলে মানুষ মাটি থেকে তৈরি। শুধু হাদিস বলে, কোরআন বলে না? মানে জীবনে কি কোরআন পড়ে নেই? মানে হাদিসকে বর্জন করাতে হবে, হাদিসের প্রতি খারাপ ধারণা মানুষের মনে তৈরি করতে হবে, এই জন্য যেমন তেমন যা পারবো করবো, কিন্তু করতেই হবে। ঠিক যেরকম বর্তমানে বিজেপি মানে পশ্চিমবঙ্গে করতে চাইছে, বিজেপির নেতাদের বক্তব্য হচ্ছে যা ইচ্ছা তাই করব, ক্ষমতায় আমাদের আসতেই হবে, যা ইচ্ছা তাই করব, যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই, যা করতে হয় তাই করবো, কিন্তু ক্ষমতায় আসতে হবে। তো এই হাদিস বর্জনকারীরা তারা এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে চলে, যেমন তেমন করে হোক হাদিসের প্রতি মানুষের মনে খারাপ ধারণা তৈরি করতেই হবে।
উনি বলছেন যে মানুষ তো নাকি নক্ষত্র থেকে সৃষ্টি হয়েছে, মানুষের সৃষ্টি হয়েছে নক্ষত্র থেকে, কিন্তু হাদিস বলে মাটি থেকে তৈরি। কেন ভাই কোরআনে বলা হয়নি মানুষ মাটি থেকে তৈরি? আমি আপনার দেখাবো আয়াতগুলো। কোরআনে কমপক্ষে 20 থেকে 25 বার বলা হয়েছে মানুষ মাটি থেকে তৈরি। এখন আপনার মতো গণ্ড যদি কোরআন কখনো না খুলে থাকে তো তার তো দায়টা আমার নয়। আপনি কোন আহলে কোরআনের খপ্পরে পড়ে গেছেন, এটাই ভালোভাবে জানি। কারণ নয়তো এই ধরনের কথাবার্তা মানুষ বলে না। আমি মানুষের কথাবার্তা শুনে বুঝতে পারি যে তার অতীত ইতিহাসটা কীরকম ছিল। তো যাই হোক, এখন দেখুন কোরআনে কতবার বলা হয়েছে মানুষ মাটি থেকে তৈরি। আমি কমপক্ষে আপনাকে 10টা আয়াত এক্ষুনি শুনে দেবো। পবিত্র কোরআন 3 নম্বর সূরা আয়াত নম্বর 59, মানুষ মাটি থেকে তৈরি। 6 নম্বর সূরা আয়াত নম্বর 2, মানুষ মাটি থেকে তৈরি। 7 নম্বর সূরা আয়াত নম্বর 12, মানুষ মাটি থেকে তৈরি। 15 নম্বর সূরা হিজার আয়াত নম্বর 26, মানুষ মাটি থেকে তৈরি। মানে কত আয়াত আপনাকে দেখা বললাম, মানুষ মাটি থেকে তৈরি কত আয়াত দেখাবো। 32 নম্বর সূরা সাজদা আয়াত নম্বর 7, মানুষ মাটি থেকে তৈরি। 38 নম্বর সূরা আয়াত নম্বর 71, মানুষ মাটি থেকে তৈরি। 23 নম্বর সূরা আয়াত নম্বর 12, মানুষ মাটি থেকে তৈরি। 22 নম্বর সূরা হজ, মানুষ মানে 22 নম্বর সূরা হজ আয়াত নম্বর 5, মানুষ মাটি থেকে তৈরি। 15 নম্বর সূরা হিজার আয়াত নম্বর 30 অথবা 33, যে কোনো একটা হয়, 30, 33, 31, 32, এই ধরনের কিছু একটা হবে। তো আয়াত নম্বর সম্ভবত 33, যতদূর মনে পড়ছে আয়াত নম্বর সম্ভবত 33। যাই হোক, তো মানুষ মাটি থেকে তৈরি। মানুষ মাটি থেকে তৈরি এই মর্মে পবিত্র কোরআনে 20 থেকে 25টা আয়াত আছে। আপনি বলছেন মানুষ তো নক্ষত্রের অংশ, মানুষ তো নক্ষত্র দিয়ে সৃষ্টি হয়েছে, হাদিস বলে মানুষ মাটি থেকে তৈরি, এত হাদিস তো ভুল, কেন কোরআনে বলা হয় মানুষ মাটি থেকে তৈরি? আমি আপনাকে এতগুলো আয়াত বলে দিলাম, মানুষ মাটি থেকে তৈরি। কোথায় আছেন ভাই আপনারা, কিভাবে চলেন দুনিয়াতে? মানে আপনাদের সমাজ, আপনাদের সোচ, এত চিন্তা ভাবনা, এত নিচু মানের কেন? যাই হোক, যেহেতু তিনি বিজ্ঞানসম্মত ব্যাপারটা তুলেছেন, এই বিষয়ে একটু উত্তর দেবো। মানুষ মাটি থেকেই তৈরি। আমাদের শরীরে যত ধরনের ভৌতিক উপাদান রয়েছে সমস্ত উপাদান মাটিতে রয়েছে। এটা প্রমাণ করে যে আমরা মাটি থেকে তৈরি। এটা একটা বিষয়। ওকে, এখন মানুষকে নক্ষত্রের অংশ? হ্যাঁ, নক্ষত্রের অংশ হতে পারে। মানুষ নক্ষত্রের অংশ না কিভাবে? পৃথিবীর সৃষ্টির আগে পৃথিবীর নক্ষত্রই ছিল। কি বলছেন? হ্যাঁ, পৃথিবী সূর্যের অংশ ছিল আর সূর্য নক্ষত্র। আমার মাটি থেকে তৈরি যেমন সত্য, নক্ষত্র অংশ এটাও সত্য। আর একটা আছে নেবুলা হাইপোথেসিস, যে হাইড্রোজেন হেলিয়ামের একটা মেঘ ছিল, ধূলিকণার মেঘ ছিল, সেখানে বড় অংশটা সূর্যে পরিণত হয়েছে, ছোট অংশগুলো সব গ্রহ নক্ষত্র, মানে ছোটো ছোটো অংশগুলো সেগুলো সব গ্রহে পরিণত হচ্ছে। এটাকে বলা হয় নেবুলা হাইপোথেসিস। ভালো কথা, সেই ক্ষেত্রে আমার নক্ষত্রেরই অংশ। আর ওই যে নেবুলা, সেটাও একটা নক্ষত্রের ধ্বংসাবশেষ। তো এই হিসাবে মানুষ নক্ষত্রের অংশ। নক্ষত্র নক্ষত্র হওয়ার আগে ছিল হাইড্রোজেন হেলিয়াম, এই হিসাবে আমরা মানুষরা হাইড্রোজেন হেলিয়ামের সৃষ্টি। কারণ মাটি আগে নক্ষত্র ছিল, নক্ষত্র আগে হাইড্রোজেন হেলিয়াম ছিল, এই হিসাবে আমরা হাইড্রোজেন হেলিয়াম থেকে তৈরি।
আপনি বুঝতে পারছেন? হাইড্রোজেন হেলিয়াম সৃষ্টি হওয়ার আগে আমরা ছিলাম কোয়ার্ক গ্লুয়নের প্লাজমা, আমরা প্লাজমা থেকে তৈরি। তার আগে আমরা ছিলাম এনার্জি, আমরা এনার্জি থেকে তৈরি। আপনি বুঝতে পারছেন? আচ্ছা, আমার একটা ভিডিও বানাবার ইচ্ছা ছিল, একদিন প্রশ্ন করেছিলেন একজন ভাই যে ফেরেশতাদের সৃষ্টি, জিনদের সৃষ্টি, মানুষের সৃষ্টি, এই বিষয়ে একটা বিজ্ঞানসম্মত ধারণা দিন না, পবিত্র কোরআন থেকে এবং বিজ্ঞানসম্মত বিভিন্ন বিষয় থেকে একটা ধারণা দিন যে এগুলো কতটা সত্য। মানে পবিত্র কোরআন বা হাদিস যে দাবিগুলো করে, ফেরেশতা নূর থেকে সৃষ্টি বা আলো থেকে সৃষ্টি, জিনরা আগুন থেকে সৃষ্টি, মানুষ মাটি থেকে সৃষ্টি, এই বিষয়ে একটা ধারাবাহিকভাবে একটা আলোচনা করুন, মানে পরপরভাবে যেন থাকে। ফেরেশতাদের সৃষ্টি তার বৈজ্ঞানিক ব্যাখ্যা, জিনেদের সৃষ্টি তার বৈজ্ঞানিক ব্যাখ্যা, মানুষের সৃষ্টি তার বৈজ্ঞানিক ব্যাখ্যা, এই ধরনের একটা ধারণা আমাদেরকে দিন না। তো এই সম্পর্কে একটা ভিডিও বানাবো, প্রশ্ন এসছে অনেকদিন আগে, তো ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো যাই হোক ভাই, আমার মনে হয় আমি ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। তাই শুধুমাত্র নক্ষত্রের অংশ এমন ধারণা ভুল। নক্ষত্রের আগে আমরা ছিলাম হাইড্রোজেন হেলিয়াম, আমরা হাইড্রোজেন এবং হেলিয়ামের অংশ। মানে যদি কেউ বলে যে আমরা হাইড্রোজেন এবং হেলিয়াম দিয়ে তৈরি, সে ভুল বলছে না। যদি কেউ বলে যে আমরা কোয়াক এবং গ্লুয়েনের প্লাজমা ছিলাম, আমরা কোয়াক এবং গ্লুয়েনের প্লাজমা দিয়ে তৈরি, তাহলে সে ভুল বলছে না। যদি কেউ বলে যে তার আগে আমরা তো ছিলাম এনার্জি, তো আমরা এনার্জি দিয়ে তৈরি, তাহলেও সে ভুল বলছে না। আপনি বুঝতে পারছেন? যাই হোক ভাই, এবার কাহিনী শেষ করা যাক। মোটামুটিভাবে আমি আপনাকে বুঝে বলতে পেরেছি। এখন বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে পৌঁছেছি। যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দালিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন যার জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করার আবেদন রেখে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।